প্রতিষ্ঠিত তোলাবাজ রেজিস্টার্ড চোর শুভেন্দু অধিকারী, বিজেপি তাকে মাথায় তুলে করে রেখেছে। তৃণমূলে এইসব হয় না। কেন ভিন্ন রাজ্য থেকে এই আর্মস ঢুকছে কলকাতায়? চারটে গ্র্যাজুয়েটের মধ্যে তিনজন গ্র্যাজুয়েট বেকার বসে আছে, কোনো চাকরি বাকরি নেই, মধ্যবিত্তর কোমর ভেঙে দিয়েছে, বাজারে আগুন। নরেন্দ্র মোদী বাংলাকে এবং ভারতবর্ষকে বাংলাদেশের অর্থনীতির মতো করে দিচ্ছে। এক শ্রেণীর হাতে অগন্তি টাকা, আর নইলে বাকি যারা আছে তারা সবাই হতদরিদ্র, তাদের কাছে কোনো টাকা নেই, মধ্যবিত্ত শেষ হয়ে যাচ্ছে এই দেশে। এই সব ঘটনা জন্য সম্পূর্ণ দায়ী বিজেপি, কেন্দ্রীয় সরকার এবং নরেন্দ্র মোদী। বাংলায় ভোটে জিততে পারবে না বলে বিজেপি বাংলার হকের টাকা, সেটা রেশনে সতেরো হাজার কোটি টাকা থেকে একশো দিনের কাজের টাকার থেকে বাংলার আবাসের টাকা সব বন্ধ করে দিয়েছে। বিরোধীদের বলবো সক্রিয় রাজনীতি করুন, বিরোধী দলেদের একটা ভূমিকা আছে, শাসক দলের সাথে সহযোগিতা করে একটা সাধু উদ্যোগের সাথে থাকুন। শুধু এরকম ঘেউ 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 করে কোনো লাভ হবে না। যে আমরাও চাই অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্যের উপমুখ্যমন্ত্রী হোক, কিন্তু তিনি হবেন না হবেন না, তাকে উপমুখ্যমন্ত্রী করা হবে না হবে না সিদ্ধান্ত নেবেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সৌমিত্র খাঁকে বলবো বেফালতু বোকা বোকা মূর্খের মতো কথা না বলে একটু পড়াশোনা করতে আর বুঝে শুনে কথা বলতে। আপনি এতবারের সাংসদ, বোকা বোকা কথাগুলো বলেন কেন? একটু পড়াশোনাটা করুন। স্কুলে কলেজে করেছেন কিনা আমি জানি না, এখন একটু পড়াশোনা করুন। তাতে
কলকাতায় একের পর এক দুষ্কৃতীর দৌরাত্ম্য, ব্যর্থ কলকাতা পুলিশ। কলকাতা পুলিশের আস্থা হারাচ্ছে শাসক দলের নেতারাই, কি বলবেন?
না না একদম ভুল কথা। কলকাতা শহরে কিছু অপ্রিয় ঘটনা ঘটছে যেগুলো কখনোই শাসক দলের তরফ থেকে কাম্য নয়, কারণ আঙুলটা তো আমাদের দিকেই ওঠে। পুলিশ যথেষ্ট তৎপর, পুলিশ খুব ভালো কাজ করছে, কিন্তু যেটা দলের শীর্ষ নেতৃত্ব যে প্রশ্ন করেছেন সেটা হচ্ছে যে আরও আমাদের সক্রিয় হতে হবে, আরও ইন্টেলিজেন্স মজবুত হতে হবে, যাতে কেন ভিন্ন রাজ্য থেকে এই আর্মস ঢুকছে কলকাতায়, এগুলো দেখতে হবে। কিন্তু এর পেছনে একটা নির্দিষ্ট কারণ আছে যেটা নিয়ে কেউ আলোচনা করছেন, আমি আপনার চ্যানেলের মাধ্যমে তুলে দিতে ধরতে চাই যে এই সব ঘটনা জন্য সম্পূর্ণ দায়ী বিজেপি, কেন্দ্রীয় সরকার এবং নরেন্দ্র মোদী। এবার আপনারা বলবেন কেন আপনি নরেন্দ্র মোদীকে দোষ দিচ্ছেন, কলকাতায় গুলি চলছে? এটা শুধু কলকাতার বিষয় নয়, সারা ভারতবর্ষে আপনি যদি দেখেন চারটে গ্র্যাজুয়েটের মধ্যে তিনজন গ্র্যাজুয়েট বেকার বসে আছে, কোনো চাকরি বাকরি নেই, মধ্যবিত্তর কোমর ভেঙে দিয়েছে, বাজারে আগুন। যাই যে পরিস্থিতি এখন আপনারা বাংলায় দেখছেন, এই পরিস্থিতি সারা ভারতবর্ষে একই পরিস্থিতি, উত্তরপ্রদেশ, গুজরাটে, মধ্যপ্রদেশে আরো খারাপ অবস্থা, আর এটা আরো খারাপ হতে চলেছে আগামী পাঁচ বছরে। তার কারণ যদি কোনো ছেলে বেকার হয়ে যায়, তার যদি আয়ের কোনো উৎস না থাকে, বাড়িতে অসুস্থ বয়স্ক মা বাবা, বিয়ে করেছে, সংসার চালানোর পয়সা নেই, কি করবে? আপনি দেখুন না, আপনারা দেখুন চারিদিকে কলকাতা শহরে বা বাংলায় নজর ঘুরিয়ে দেখুন, এমবিএ চায়ওয়ালা, হ্যাঁ, ইঞ্জিনিয়ার বিরিয়ানি দাদা, স্মার্ট কি এমবিএ চা দিদি। কেন এমবিএ করে চা বিক্রি করতে হচ্ছে কেন? ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করে বিরিয়ানি দোকান চালাতে হচ্ছে কেন? কারণ ভারতবর্ষে বেকারত্ব এমন একটা জায়গায় চলে গেছে যেখানে যারা ভালো শিক্ষিত ছেলে, যারা চায়ের দোকান খুলছে, ছেলেমেয়েরা চায়ের দোকান খুলছে বা বিরিয়ানি বিক্রি করছে, যারা বেসিক গ্র্যাজুয়েশন করে আছে তারা কি করবে? তারা সেই জন্য বেআইনি দিকে ঝোঁক দিচ্ছে।
এর জন্য সম্পূর্ণ দায়ী কেন্দ্রীয় সরকার। বাংলায় ভোটে জিততে পারবে না বলে বিজেপি বাংলার হকের টাকা, সেটা রেশনে সতেরো হাজার কোটি টাকা থেকে একশো দিনের কাজের টাকার থেকে বাংলার আবাসের টাকা সব বন্ধ করে দিয়েছে। তো এই যে ঘটনা ঘটছে, বাংলার প্রশাসন অ্যাটলিস্ট একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, কোনো ঘটনা ঘটে যাওয়ার পর পুলিশ কিন্তু তৎপর। ভাটপাড়ার মূল অভিযুক্ত অ্যারেস্ট হয়ে গেছে, সুশান্ত ঘোষের ওপরে যারা গুলি চালানোর চেষ্টা করেছিল মূল অভিযুক্ত সবকটা অ্যারেস্ট হয়ে গেছে। এখানে তাও প্রশাসন তৎপর, পুলিশ তৎপর, গ্রেফতার হচ্ছে, অন্য রাজ্যে তো তাও হচ্ছে না। এই সিচুয়েশন যদি বন্ধ করতে হয় তাহলে অবিলম্বে কেন্দ্র সরকারকে তৎপর হয়ে মানুষকে কাজ দিতে হবে, চাকরি দিতে হবে। নরেন্দ্র মোদী বাংলাকে এবং ভারতবর্ষকে বাংলাদেশের অর্থনীতির মতো করে দিচ্ছে। এক শ্রেণীর হাতে অগন্তি টাকা, আর নইলে বাকি যারা আছে তারা সবাই হতদরিদ্র, তাদের কাছে কোনো টাকা নেই, মধ্যবিত্ত শেষ হয়ে যাচ্ছে এই দেশে। তো এই জিনিস এখন যা হচ্ছে আরো বাড়বে যতদিন নরেন্দ্র মোদী আর বিজেপি ক্ষমতায় থাকবে। বাংলায় প্রশাসন ঠিক কাজ করছে, পুলিশ কাজ করছে, পুলিশ তৎপর। হ্যাঁ, আরো সক্রিয় হতে হবে যাতে এই ঘটনাগুলোকে আটকানো যায়।
মেয়রের ওয়ার্ডেই জমি দখল রুখতে ব্যর্থ মেয়র, কি বলবেন?
দেখুন, আমার মনে হয় ববিদা ফিরহাদ হাকিম আমাদের মেয়র যথেষ্ট সক্রিয়, জনপ্রিয় একজন নেতা। তার ওয়ার্ডে যদি এরকম অভিযোগ ওঠে জমি দখলের, তার সেটা আমার মনে হয় তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য সবচেয়ে বেস্ট লোক হচ্ছেন স্বয়ং ববিদা নিজে, কলকাতা পৌরসভার মেয়র তিনি নিজে। যদি কোনো এরকম ঘটনা ঘটে থাকে, বিরোধীরা ফালতু ঘেউ ঘেউ না করে যার জমি দখল হয়েছে তাকে গিয়ে বলুন, থানায় গিয়ে এফআইআর করতে আর কর্পোরেশনে কমপ্লেন নোটিশ দিতে। তারপরে যদি ব্যবস্থা না হয় তারপর ঘেউ ঘেউ করবেন, তার আগে ঘেউ ঘেউ করে কোনো লাভ নেই।
মালদার ট্যাব কেলেঙ্কারিতে এবার উত্তর দিনাজপুর থেকে গ্রেফতার হয়েছে একজন।
প্রথম কথা, এই কথাটাই আমি মানি না যে ট্যাবে কোনো কেলেঙ্কারি হয়েছে। এইগুলো বিজেপি সিপিএম এর মতো অপ্রাসঙ্গিক দলদের কথা, কোনো কেলেঙ্কারি বা দুর্নীতি হয়নি। যেটা হয়েছে সেটা একটা অপরাধ। মমতা ব্যানার্জির নেতৃত্বে একটা সাধু উদ্যোগ, বোর্ড দেবে যারা, ক্লাস টেন দেবে যারা, সেরকম বাচ্চা ছেলেপুলেদের হাতে তাদের পড়াশোনার সুবিধার জন্য মমতা ব্যানার্জি একটা ট্যাবের টাকা দেবেন। কিছু হ্যাকার, একটা হ্যাকার সিন্ডিকেট, সেই জামতারার মতো, যাদের মেন ঘাঁটি বিহার ঝাড়খণ্ডে, তারা একটা সিন্ডিকেট তৈরি করে সেই টাকাটাকে তছরূপ করে নিজেদের অ্যাকাউন্টে ঢুকিয়েছে। এটা কোনো কেলেঙ্কারি বা দুর্নীতি না, এটা একটা অপরাধ। ইতিমধ্যে ষোলো জন গ্রেফতার হয়েছে। আমি তৃণমূলের মুখপাত্র হিসেবে আপনার চ্যানেলের দায়িত্ব নিয়ে বলছি, আরও গ্রেফতারি হবে। আর যে বাচ্চা ছেলেপুলেরা বঞ্চিত হয়েছে তাদের অ্যাকাউন্টে আবার টাকা যাবে, তারা সবাই ট্যাব কিনতে পারবে। তাই বিরোধীদের বলবো সক্রিয় রাজনীতি করুন, বিরোধী দলেদের একটা ভূমিকা আছে, শাসক দলের সাথে সহযোগিতা করে একটা সাধু উদ্যোগের সাথে থাকুন। শুধু এরকম ঘেউ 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 করে কোনো লাভ হবে না।
দাদা, লটারি কেলেঙ্কারিতে ভুরি ভুরি অভিযোগ উঠছে এবং টাকার মেশিন দিয়ে টাকা গোনা গুনতে হচ্ছে, এমন টাকা, এত এত টাকা উদ্ধার হয়েছে, কি বলবেন?
লটারি
এবং শাসক দলের একাংশ নাকি যুক্ত আছে লটারি কেলেঙ্কারিতে।
যে যুক্ত আছে বললে হবে না, প্রমাণ করতে হবে। আমিও তো বলতে পারি শুভেন্দু অধিকারী ডিয়ার লটারির সাথে যুক্ত, প্রমাণ করতে হবে। কিছুদিন আগে বাংলার একটা বিরাট বড় চ্যানেল, কি আনন্দ টানন্দ নাম আমি ঠিক জানি না, তারা একটা বিরাট জমকালো অনুষ্ঠান করলো, সেরা সেরা বাঙালি না সেরা বাঙালি কি অনুষ্ঠান। যখন সেরা বাঙালিকে পুরস্কৃত করা হচ্ছে, পেছনে স্পন্সরের নাম তো দেখলাম ডিয়ার লটারি। তো সব লটারি কি বেআইনি? সেটা তো হতে পারে না। আর যারা বেআইনি লটারি করছে, যারা গরিব মানুষের টাকা তছরূপ করছে, তার বিরুদ্ধে ইডি তৎপর, ইডি কাজ করবে। আর তাতে যদি তৃণমূল কংগ্রেসের, আমি স্পষ্ট ভাষায় বলছি, কোনো নেতা যদি জড়িত থাকে কোনো বেআইনি লটারির সাথে, তাহলে তাদের বিরুদ্ধে আইনিভাবে পদক্ষেপ নেবে ইডি বা সিবিআই। আর তারপরে আইনিভাবে প্রমাণ সাপেক্ষ যদি তদন্ত হয় আর প্রমাণিত যদি হয়, তাহলে দল দলের মতো পদক্ষেপ নেবে। দল এইগুলোকে, এগুলোর সাথে কোনো রকম কম্প্রোমাইজ করে না তৃণমূল কংগ্রেস। এটা বিজেপি, বিজেপির যত ছোট ছোট্টা বদমাস দেখবেন বিজেপির ওয়াশিং মেশিনে ঢুকে এখন সব সাধু হয়ে গেছে। ইডি সিবিআইতে chargesheet mention Suvendu Adhikari, E D C B I Narada Saradha কেলেঙ্কারিতে চার্জশিটে যার নাম আছে সে বাংলার বিরোধী দলনেতা হয়ে ঘুরে বেড়াচ্ছে আর বড় বড় ভাষণ দিচ্ছে। হয় কি করে? প্রশ্ন করুন বিজেপিকে গিয়ে। আমি তো আপনার চ্যানেলের মাধ্যমে ওপেনলি বলছি, প্রতিষ্ঠিত তোলাবাজ রেজিস্টার্ড চোর শুভেন্দু অধিকারী, বিজেপি তাকে মাথায় তুলে করে রেখেছে। তৃণমূলে এইসব হয় না। যখন পার্থ চ্যাটার্জি, প্রমাণ হলো যে পার্থ চ্যাটার্জি এই চাকরি দুর্নীতি বা চাকরি কেলেঙ্কারির সাথে যুক্ত, সাত দিনের মধ্যে তাকে ক্যাবিনেট থেকে বার করে দিয়েছে তৃণমূল কংগ্রেস, দল থেকে বহিষ্কার করেছে। যদি লটারি কেলেঙ্কারির সাথে কোনো তৃণমূল নেতার যোগ পাওয়া যায় আর সেটা যদি প্রমাণ করতে পারে ইডি সিবিআই, কারণ ইডি সিবিআই তখন বিজেপির শাখা সংগঠন, প্রতিহিংসা রাজনীতি থেকে বেরিয়ে যদি প্রমাণ করে দিতে পারে, তাহলে দলও সঠিকভাবে ব্যবস্থা নেবে আর আইন আইনের পথে চলবে।
তৃণমূলের গরিষ্ঠ নেতাদের মুখে বারবার শোনা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী নাকি লোড নিতে পারছেন না, অভিষেককে উপমুখ্যমন্ত্রী পদে দেখতে চাইছেন দলের একাংশ।
মুখ্যমন্ত্রী লোড নিতে পারছে না এরকম কোনো কথা কোনো তৃণমূলের নেতৃত্ব বলেনি বা কোনো জনপ্রতিনিধি বলেনি। এটা বিজেপি যাদের নিজেদের মধ্যে, যাদের গোয়াল ঘরে সাংঘাতিক গোঁতাগুতি, মানে সুকান্ত ভার্সেস শুভেন্দু ভার্সেস দিলীপ, তারা এইসব মার্কেটে ঘোরাচ্ছে। আগে নিজের চরকায় তেল দিন। আর রইল উপমুখ্যমন্ত্রীর কথা, দেখুন এই দলে কে কোন পদ পাবে, সেটা কাউন্সিলর হোক, বিধায়ক হোক, সাংসদ হোক, উপমুখ্যমন্ত্রী হোক বা মন্ত্রী হোক, সেই ডিসিশনটা নেয় দলের শীর্ষ নেতৃত্ব। দলের শীর্ষ নেতৃত্ব মানে কারা? দলের চেয়ারপারসন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, দলের সভাপতি শ্রী সুব্রত বক্সী। তো সেখানে যদি পারফরমেন্সের নিরিখে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনবারের লোকসভার সাংসদ, পঞ্চাশ দিন বাড়ি পরিবার ছেড়ে জনজোয়ার, দু হাজার ষোলো, দু হাজার একুশ, দু হাজার চব্বিশে ভোটে তার অবদান আর ভোটের রেজাল্ট মানুষের সামনে, যদি পারফরমেন্সের নিরিখে বলেন, তাহলে আমার মতো একজন মুখপাত্র যার লিডারের নাম অভিষেক ব্যানার্জি, আমরাও আবেগতাড়িত হয়ে বলতে পারি বা আবেগপ্রবণ হয়ে বলতে পারি যে আমরাও চাই অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্যের উপমুখ্যমন্ত্রী হোক। কিন্তু তিনি হবেন না হবেন না, তাকে উপমুখ্যমন্ত্রী করা হবে না হবে না, সিদ্ধান্ত নেবেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা আবেগে হিসেবে আবেগে বলতেই পারি যে আমরা চাই অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের লিডার উপমুখ্যমন্ত্রী হোক বাংলার।
আরজিকর কাণ্ডে টিএমসিপি সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যকে আক্রমণ করছেন কল্যাণ ব্যানার্জি, বলছেন যে এতগুলো টিএমসিপির ছেলে সাসপেন্ড এক্সপেল হয়ে গেল, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতির মুখে কোনো কথা নেই কেন? কার হাত আছে তার মাথায়, এরকমটাই বলছেন তিনি।
আমি জানি না কার কি হাত টাত কার মাথায় আছে, আমি জানি না ওইসব। এই দলে দেখুন দুটো জিনিস শুধু দেখা হয়, এক আনুগত্য, দ্বিতীয় পারফরমেন্স। তৃণাঙ্কুর ছ বছরের ছাত্র পরিষদের সভাপতি তার পারফরমেন্সের নিরিখে। সাংগঠনিক ছেলে, আমার অত্যন্ত প্রিয়, আমার ছোট ভাই, খুব ভালোভাবে ছাত্র সংগঠনটা করে। বাট এটাও ঠিক, আরজিকর কাণ্ড যখন হয়েছিল দলের সবচেয়ে কঠিন সময়, তখন ছাত্র পরিষদের অনেক নেতাদের নিষ্ক্রিয় দেখা গেছে, যাদের আরো সক্রিয় ভূমিকা নেওয়া উচিত ছিল। কল্যাণবাবু আমাদের বর্ষিয়ান সাংসদ, অত্যন্ত সিনিয়র লিডার, তিনি যে কথা বলেছেন তার মধ্যেও অনেক ভার আছে, গুরুত্ব আছে। বাকি তৃণাঙ্কুর ছাত্র সভাপতি আগামী দিন থাকবে থাকবে না, সেটা তো আবারও বললাম, সিদ্ধান্ত নেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী।
ফের টিএমসি নেতাদের সঙ্গে একমঞ্চে পুলিশ, ফুটবল খেলার অনুষ্ঠানে তৃণমূলের ব্লক সভাপতির পাশে এসআই।
তো এতে তাতে কি হয়েছে?
সৌমিত্র খাঁ লিখছেন যে রাজ্য পুলিশ আরো নিচে নামলো, তৃণমূল কংগ্রেসের আউশগ্রাম দু নম্বর ব্লকের ফুটবল টুর্নামেন্টে দেখা গেছে তৃণমূল নেতা শেখ লালনকে সংবর্ধিত করা করার সময় হাততালি দিচ্ছেন পুলিশ আধিকারিক।
দেখুন, সৌমিত্র খানের ভুল ব্যাপারটা হচ্ছে, সৌমিত্র লেজের চিপসের প্যাকেটে যত রং নেই তার থেকে বেশি রং সৌমিত্র খাঁর। কবে তৃণমূল, কবে বিজেপি, আবার কবে তৃণমূল, আবার কবে বিজেপি, ও নিজেই জানে না, ওর কর্মীরাও জানে না, ও নিজেও কনফিউজড। আমার কথা হচ্ছে, যখন ইডি সিবিআই এর ডিরেক্টরদের টার্ম শেষ হয়ে যায়, প্রতিহিংসার রাজনীতি করার জন্য বা বিজেপির শাখা সংগঠন হিসেবে ব্যবহার করার জন্য অনৈতিকভাবে যখন তাদের এক্সটেনশন দেওয়া হয়, পদে বসিয়ে রাখা হয়, তখন তো কই সৌমিত্র খান নরেন্দ্র মোদীকে, অমিত শাহকে এই প্রশ্নগুলো করে না? সৌমিত্র, আর একটা জিনিস বুঝতে হবে, law and order is a state subject, number one point. Number two point, কোনো বিধানসভা বা কোনো ব্লকে যদি সাংগঠনিক লিডারের সাথে যদি লোকাল এসআই, লোকাল আইসি থাকে বা একটা জেলার প্রোগ্রামে যদি এসপি থাকে, সেটাকে বলা হয় কমিউনিটি বিল্ডিং। সৌমিত্র খান সাহেব, আপনাকে বলবো একটু পড়াশোনাটা করুন। স্কুলে কলেজে করেছেন কিনা আমি জানি না, এখন একটু পড়াশোনা করুন। তাতে মানুষের ল অ্যান্ড অর্ডার বা প্রশাসনের ওপরে বা আইনি ব্যবস্থার ওপরে কনফিডেন্স হয় যে শাসক দলের সাথে যদি প্রশাসনও একসাথে হাতে হাত রেখে কাজ করে, তাহলে সেখানে লোকাল মানুষ ভরসা পায় যে পুলিশ, প্রশাসন, শাসক দল সবাই আমাদের সাথে আছে আমাদের সুরক্ষার জন্য। সৌমিত্র খাঁকে বলবো বেফালতু বোকা বোকা মূর্খের মতো কথা না বলে একটু পড়াশোনা করতে আর বুঝে শুনে কথা বলতে। আপনি এতবারের সাংসদ, বোকা বোকা কথাগুলো বলেন কেন?